বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে চলতি মাসের বেতন ফরমূলার সাহায্যে যেভাবে বের করবেন। এ বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি আরও দু একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে অনেকে কমেন্টসে লিখেছেন যে যারা বিভিন্ন সময়ে অর্থাৎ বিভিন্ন সালের, যেমন দু হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ সালে যারা নতুন করে এমপিওভুক্ত হয়েছেন তারা কিন্তু পুরানো শিক্ষক কর্মচারী সমান বেতন বা স্কেল পাচ্ছেন না, তারা একটু ব্যতিক্রমী কোড এবং একটু বেতন ভাতা কম পাচ্ছেন। কারণ হচ্ছে তারা তাদের নিয়োগটা ছিল পরের। তো তাদের ক্ষেত্রে অনেক সময় আমার এই ভিডিওতে যে গ্রেডগুলো নির্দেশনা দেওয়া হয়েছিল, অর্থাৎ কে কত বেতন পাবে কোন কোডের বিপরীতে, সেগুলি ছিল না। না থাকার কারণে অনেকে এই আমাকে বলেছিলেন যে আমাদের বেতন কোডের বিপরীত কত বেতন প্রাপ্য হব বা এটা বের করার উপায় কী। তো এই বিষয়টি আমি মাথায় রেখে আজকে আরেকটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আশা করি এই ভিডিওটি আপনারা যারা পরবর্তীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা যারা যারা পুরানো শিক্ষক অর্থাৎ এমপিভুক্ত হয়েছেন তারাও কিন্তু এই ফর্মুলার সাহায্যে বেতন ভাতা কত পাচ্ছেন জুলাই দু হাজার চব্বিশ মাসে সেটা বের করতে পারবেন। তো যাক, আমি কথা এত লম্বা করছি না, এখন শুরু করছি। তো আমি একটু নিচের দিকে আসতেছি। দেখুন, এখানে আমি একটা চার্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। যে চার্টটি, এটি হচ্ছে একটি দু হাজার পনেরো সালের যে পে স্কেল দিয়েছিল এবং পে স্কেল দেওয়ার পরে বলেছিল যে ইনক্রিমেন্টের ফাইভ পার্সেন্ট প্রতি বছর হ্যাঁ বৃদ্ধি পাবে। তো বৃদ্ধি পাওয়ার পরে যেই বেসিকটা আমরা এই চার্টের মধ্যে দেখতে পাচ্ছি, সেই বেসিকটা ধরেই কিন্তু আমরা বেতন ভাতা মানে আমাদের হিসাব করে নিই। তো এখানে আপনারা এই চার্টটিতে কিভাবে আপনারা বুঝবেন, যেমন ধরুন এখানে এই যে বেগুনি কালার বা নীল কালারের যে এই যে কালার দেখতেছেন, এর নিচে থেকে শুরু করে এটা হচ্ছে মূল বেসিক। তারপর থেকে পরের যে বেসিকটা আছে সেটা হবে এক বছর পর পরবর্তীতে যে বেসিকটা হবে সেটা। তো ধরুন আপনি এগারো কোটে দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তো দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হলে আপনি বারো হাজার পাঁচশো টাকা বেসিকে ঢুকেছেন, তাহলে বাইশে তেরো হাজার একশো তিরিশ হবে, তেইশে তেরো হাজার সাতশো নব্বই টাকা হবে এবং চব্বিশে চোদ্দো হাজার চারশো আশি টাকা হবেন। তো এটাকে ধরে আপনি বেসিক আপনার টোটাল আপনি কত টাকা পাবেন সে বিষয়টি এখন আমরা ফর্মুলার সাহায্যে দেখব। তো এখানে প্রথমে লিখবেন মূল বেসিক চোদ্দো হাজার চারশো আশি টাকা লিখলাম, হুম তারপরে দিলাম মাইনাস, অতঃপর আমরা মূল বেসিক মূল বেসিক আবার চোদ্দো হাজার আমরা চার আশি দিলাম, হুম তারপর এর গুণ না দিয়ে আমি এর দিয়ে দিই, এর আর গুণ একই কথা, টেন পার্সেন্ট। আচ্ছা টেন পার্সেন্ট দেখালাম। আচ্ছা তারপর আমরা প্লাস চিহ্ন দেব, হ্যাঁ এটা হচ্ছে মেডিকেল এবং বাড়ি ভাড়া পনেরোশো টাকা, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা। তারপর আবার প্লাস চিহ্ন দেব, দিয়ে এবার মূল বেসিকের ফাইভ পার্সেন্ট, তো মূল বেসিকটা আছে চোদ্দো হাজার চারশো আশি, এর এখানেও এর দিয়ে দিই ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট জি। এখন আমরা ক্যালকুলেট করব, হ্যাঁ আমরা সহজে বের করে নেব। তো এখানে চোদ্দো হাজার চারশো আশি টাকা আবারও লিখে নিচ্ছি, তারপর মাইনাস চিহ্ন দিচ্ছি, হুম মাইনাস চিহ্ন দিয়ে এখানে চোদ্দো হাজার চারশো আশি টাকার টেন পার্সেন্ট আসে এক হাজার চারশো আটচল্লিশ টাকা, জি হ্যাঁ পনেরোশো অর্থাৎ এক হাজার পাঁচশো। তারপর আপনার যোগ চিহ্ন দেব, বেসিকের ফাইভ পার্সেন্টে আসে সাতশো ছাব্বিশ চব্বিশ সামথিং এরকম আসে, এটা দেওয়া যাবে না, এখানে আপনাকে এক হাজার টাকা দেখাতে হবে। এখন আপনারা যোগ করুন, যোগ করলে কি হবে দেখুন, এখানে পঁচিশশো আর আমরা পঁচিশশো আর চোদ্দো হাজার চারশো আশি টাকা আমরা যোগ করব, তাহলে আমরা হচ্ছে পনেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা, অর্থাৎ আমরা পনেরো হাজার হ্যাঁ পাঁচশো বত্রিশ টাকা পেলাম। আপনার নিয়োগটা যদি দু হাজার একুশ সালে হয়ে থাকে, দু হাজার একুশ সালে নতুন নিয়োগে নতুন নিয়োগে দু হাজার চব্বিশ সালে সে পাবে চোদ্দো না চব্বিশ সালে সে পাবে সনে সে পাবে কত পাবে, হুম পনেরো হাজার পাঁচশো বত্রিশ টাকা, হ্যাঁ বত্রিশ টাকা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এখানে আমি অবশ্য আপনাদের এই যে চার্ট বা ইয়াটি রয়েছে সেটি আর যদি কারোর লাগে বা প্রয়োজন মনে করেন তাহলে আমাকে নক করবেন, আমি আপনাদের এটি জিমেল দিয়ে দেবো, অথবা আপনাদের আশা করি আপনারা নিজেরাও বের করতে পারবেন, সমস্যা নেই। আপনি সার্চ দেবেন পে স্কেল দু হাজার পঁচিশ সরি পনেরো, তাহলে আপনার এটা বের হয়ে যাবে। তো ভিডিওটি আর লেন্দি করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দিকে সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি আবারও বলছি, যারা এখনও পর্যন্ত টেকপডিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।